বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, মহান রাব্বুল আলামিন আমাদেরকে এতটাই সৌভাগ্যবান বানিয়েছে যে আমাদেরকে একটু ভালো রাখার জন্য, আমাদেরকে একটু সুখে রাখার জন্য আমাদেরই ভাই বন্ধু আত্মীয় স্বজন প্রতিনিয়ত মারামারি, কোবাকবি, খুনাখুনি করেই যাচ্ছে, শুধুমাত্র আমাদের কথা চিন্তা করে। বিষয়টা একবার গভীর থেকে চিন্তা করে দেখেন, শুধুমাত্র শুধুমাত্র আমাদেরকে একটু ভালো রাখার জন্য, একটু ভালো রাখার জন্য আমাদেরই পার্শ্ববর্তী ভাই বন্ধু, আমাদের প্রতিবেশীরা প্রতিনিয়ত মারামারি কোবাকুবি করেই যাচ্ছে। কত বড় সৌভাগ্য নিয়ে আমরা জন্মগ্রহণ করেছি চিন্তা করে দেখছেন। এই বাংলাদেশে জন্মগ্রহণ না করলে আমরা হয়তো দেখতামই না, আমরা বুঝতামই না যে শুধুমাত্র ওই যে জনগণকে ভালো রাখার জন্যই দেশে রক্ত রক্তপাত হয়, দেশে খুনাখুনি হয়, মারামারি হয়। এই ধরনের সৌভাগ্য নিয়ে আহ বিশ্বের আর কোনো দেশের মানুষ জন্মগ্রহণ করেছে কিনা আমার জানা নাই, আপনারা জানেন কিনা আমি জানি না। শুধুমাত্র শুধুমাত্র জনগণকে সুখে রাখার জন্য, জনগণকে ভালো রাখার জন্য এই দেশে রক্তপাত হয়। বিষয়টা খুব ভাবাচ্ছে আমাকে, কি পরিমাণ সৌভাগ্য নিয়ে জন্মগ্রহণ করেছি বাংলাদেশে। মাঝে মাঝে মন চায় এই দেশটাতে জন্মগ্রহণ না করাটাই মানে ভালো ছিল, তাহলে অন্তত এত ভালো আমাদের থাকার দরকার তো নাই। আমরা তো এত ভালো থাকতে চাইনি, যে ভালো থাকার জন্য, আমাদেরকে ভালো রাখার জন্য এই দেশে আমাদেরই ভাই, আমাদেরই বন্ধু, আমাদেরই আত্মীয় স্বজনকে লাশ হইতে হয়, আমাদেরই এই যে পাড়া প্রতিবেশীকে, যে পাড়া প্রতিবেশী রক্ত ঝরে। কেন ভাই? আমরা তো এত ভালো থাকার যে ভালো এই যে আশা করি না। আমরা তো এই যে তিন বেলা তিন তিন মুঠো ভাত খাই সুন্দরভাবে, শান্তিভাবে একটু ঘুমোতে পারলে ওইটাতেই আমরা সন্তুষ্ট। আর তো ভালো মতো দরকার নাই আমাদেরকে, এত ভালো রাখার দরকার নেই তো। আমাদেরকে ভালো রাখার দায়িত্ব আপনারা নিয়ে তো অন্যের অন্য আমাদেরই পাড়া প্রতিবেশী মায়ের বুক খালি করছেন, স্ত্রীকে বিধবা করছেন, তারপরে বোনকে বাইহারা করছেন। কেন? এই ভালো তো আমরা ডিজার্ভ করি না। আমরা মোটা চাই, মোটা কাপড় পরে সন্তুষ্ট। আমাদের এতটুকু ভালো থাকার দরকার নাই যে ভালো থাকতে গিয়ে আমাদেরই পাড়া প্রতিবেশী লাশ হইতে হয়। কেন ভাই?
কেন আমাদেরকে এত ভালো রাখার কি এমন দরকার প্রয়োজন পড়ছে? আমরা তো এত ভালো থাকার মতো মানে পজিশনে নাই, অবস্থানে নাই আমরা। আমাদেরকে এত ভালো রাখতে গিয়ে তো এখন আমাদের ঘুম হারাম করে দিয়েছেন। আমরা রাস্তায় বেরোতে পারি না, আমরা পরিবারকে রেখে কোথাও যেতে পারি না, যেতে পারছি না। প্রতিনিয়ত মানে টেনশনে থাকি কখন কি জানি হয়ে যায়। আমাদের সন্তানরা নিরাপদ না, আমাদের পরিবারের পরিজনরা যে আমাদের নিরাপদ না। আর সব থেকে বড় কথা হইলো আমরা এই বেঁচে আছে কিনা মরে গেছে মাঝে মাঝে চিন্তা করি। এতটুকু ভালো রাখতে গিয়ে আমাদেরকে এই যে এখন তো আমরা যে রাস্তায় হাঁটাটা আমাদের জন্য খুব মানে কষ্ট হয়ে যাচ্ছে। কারণ তারাও ভালো থাকতে চায়, তারা ভালো থাকতে গিয়ে আমাদেরকে ভালো থাকতে দিচ্ছে না। আমরা রাস্তায় বেরোতে পারি না, চিন্তায় রাহাজানি চলে যাচ্ছে, মানে প্রতিনিয়ত করে যাচ্ছে, হয়ে যাচ্ছে, বেড়েই যাচ্ছে। আর সব থেকে বড় কথা হলো আমাদের যে আমরা এই যে পরিবার পরিজনকে এই যে আপনার বাড়িতে রেখে এসে কি পরিমাণ দুশ্চিন্তা দিন কাটায়। আর এই দুশ্চিন্তার কারণে অনেকেই ব্রেন স্ট্রোক করে, হার্ট স্ট্রোক করে। ভালো রাখার কি দরকার ভাই? ভালো রাখতে গিয়ে তো আমাদেরকে তো মৃত্যু পথে মানে সুন্দর করে ঠেলে দিচ্ছেন। দরকার নাই তো আমাদের এত ভালো, আমাদের এত ভালো তো দরকার নাই তো। আমরা নর্মালি ভালো ছিলাম, মানে ভালো থাকবো। আমাদেরকে এত ভালো রাখতে হবে না। আমাদেরকে এত ভালো রাখতে গিয়ে আমরা হার্টের রোগী হচ্ছি, আমরা এই যে ব্রেন স্ট্রোক করতেছি, প্রতিনিয়ত মনে করেন আতঙ্কে আতঙ্কে জীবনযাপন করতেছি আর কি। এখন তো গত পাঁচই আগস্টের পর থেকে দরজার বাইরে যদি একটা ব্যাঙও লাফ মারে, বুকের ভিতরে মানে চমকে চমকে উঠি। কেন জানেন? কখন যে ওই যে দরজার বাইরে ডাকাত বলে যে এই যে ওরা যে কি কি দেশি বিদেশি অস্ত্র, আরো তো নতুন করে শুনছি সাইনা, অনেক রকম বিদেশি অস্ত্র শস্ত্র নাম টাম শুনি, এগুলো নিয়ে এসে কখন যে ওই দরজার বাইরে থেকে যে মেরে রুম থেকে সবকিছু নিয়ে চলে যায়। কি পরিমাণ ভালো আছি আমরা, মানে এত বেশি ভালো থাকতে গিয়ে আমরা বাথরুমে যেতে ভয় পাই। কখন বাথরুমে যাওয়ার মাঝপথে যদি ধরে আবার কি করে বসে, কতটুকু আমরা ভালো আছি। আমাদেরকে আপনারা ভালো রাখার জন্য যুদ্ধ করে যাচ্ছেন। কি সৌভাগ্য নিয়ে জন্মগ্রহণ করেছি আমরা। আরে ভাই, এত ভালো রাখা তো আমাদের দরকার নাই। আমরা তো মধ্যবিত্ত পরিবারের, আমরা নিরীহ, আমরা না পারি বলতে, না পারি সইতে, আমরা এখন না পারি ঘুমাইতে। সব থেকে বড় কথা হচ্ছে একটা সময় মানুষের সবাই যে মুখে শুনতাম যে মধ্যবিত্তরা অ্যাটলিস্ট নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্তরা তারা এই যে দুবেলা দুমুঠো ঠিক মতো খেতে পারুক না পারুক শান্তিতে ঘুমাইতে পারে। কিন্তু না রে ভাই, শান্তির ঘুমটা আপনারা কেটে মানে কেড়ে নিয়ে গেছেন। এখন খেতেও পারি না, ঘুমাইতেও পারি না। কোথায় আছি আমরা, কোন দেশে আছি?
দেশটা তো আমরা ওই যে বাংলাদেশে জন্মগ্রহণ না না করে যদি উগান্ডাতে জন্মগ্রহণ করতাম, ওটা অনেক বেটার ছিল। অ্যাটলিস্ট আমাদের জন্য দেশে মারামারি খুনাখুনি হানাহানিটা হতো না। ঘুমাইতে পারি না ভাই, সত্যি কথা ঘুমাইতে পারি না। প্রতিনিয়ত আতঙ্কিত জীবনযাপন করি। কখন এই যে কি যে প্রায় সোশ্যাল মিডিয়াতে দেখি এখানে ডাকাতি, ওখানে ডাকাতি, ওখানে এটা। বাইরে পরিবার পরিজনকে বাড়িতে রেখে এসে প্রতিনিয়ত টেনশনে থাকি। আগের থেকে অন্তত দশ কেজি ওজন কমে গেছে টেনশনে। ভালো আছি যে কি পরিমাণ ভালো আমাদেরকে আমাদের যে দেশের বিভিন্ন রাজনৈতিক যে দলের নেতৃবৃন্দরা রেখেছেন, এটা মাঝে মাঝে আমাদেরকে খুব ভাবায়। এই ভালো এই যে এই ভালো থাকতে থাকতে কি কখন যে দুনিয়া ছেড়ে চলে যেতে হয় মানে বলা যায় না। একটা কাজ করেন, আমাদেরকে ভালো না রেখে আপনারা নিজে ভালো থাকেন, আমাদের ভালো না আমাদের ভালো কথা চিন্তা না করে এই দেশে যে খুনাখুনি হানাহানি মারামারি দরাদরি এগুলো বন্ধ করেন। অ্যাটলিস্ট আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কর্ম করে দরকার পড়ে মাঠে গিয়ে রিক্সা রিক্সা চালায়, সিএনজি চালায়, আমাদের আমরা পরিবার পরিজনকে নিয়ে শান্তিতে অন্তত রাত্রে ঘুমাইতে পারবো। এখন ঘুমাইতে পারি না, এখন ঘুম আসে না। কখন যে দরজা টোকা দিয়ে বলে যে দরজা খুল, নাহলে গুলি করে দেবে। ভাই আমরা যারা সাধারণ জনগণ আছি, এই যে আমরাই সব থেকে বেশি লাঞ্ছিত নির্যাতিত। কেন জানেন? কারণ আমাদের তো কোনো রাজনৈতিক বড় বড় নেতার সাথে হাই হ্যালো নাই যে আমাদের জন্য ওনারা ফোন করবে। আমরা তো কোথাও এমন কোনো রাজনৈতিক নেতাও না যে আমাদেরকে আমার যে আমরা কাউন্টার দিব, মানে আমাদেরকে কেউ মারতে আসে আমরা পাল্টা আঘাত করবো। তা আমরা প্রতিনিয়ত ওই যে আমরা যারা সাধারণ জনগণ আছি লাঞ্ছিত আমরা হব, মারা আমরা যাব, সব জায়গায় আমরাই। আর আমাদের লাশগুলোকে নিয়ে হয় রাজনীতি। সুন্দর দেশ, এটাই আমাদের বাংলাদেশ। এই দেশে জন্মগ্রহণ করাটা আমাদের সৌভাগ্য না দুর্ভাগ্য, এটা আসলে আমাদেরকে খুব ভাবায়।